ধর্মনগরের গৃহবধূ কাজলি দেব হত্যাকাণ্ডের তদন্তে এবার ময়দানে নামলেন খোদ জেলা পুলিশ সুপার। কাজলি দেব হত্যাকাণ্ডে প্রথম থেকেই গুরুত্ব সহকারে ঘটনার উপর নজরদারি চালিয়ে যাচ্ছিলেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এই ঘটনার তদন্ত মহিলা থানার পুলিশ করলেও বিশেষ গুরুত্ব দিয়ে এই ঘটনার তদন্ত শুরু করেছেন উত্তর জেলার পুলিশ সুপার। তিনি বৃহস্পতিবার বিকেলে মৃতার বাপের বাড়িতে গিয়ে কথা বলেন বাপের বাড়ির লোকজনদের সাথে। সম্পূর্ণ ঘটনার বিষয়ে তাদের কাছ থেকে অবগত হন। পরে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, মহিলার তদন্তকারী অফিসারের সাথে তিনিও এই ঘটনার তদন্ত করছেন। সঠিক তদন্তের মাধ্যমে ঘটনার আসল রহস্য উন্মোচন করা হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হবে। এই ঘটনার সাথে জড়িত বাকিদের সহসায় আটক করা হবে।
বিয়ের নয় মাসের মধ্যে মৃত্যুবরণ করেছে। তো এমনিতেই বিভিন্ন জায়গাতে যাই, মেয়েদের সাথে গিয়ে কথাবার্তা বলি। তে এটা যেহেতু একটা ঘটনা হয়েছে, আমি চাই যারা এই কাজটার সঙ্গে জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়, তার জন্য ইনভেস্টিগেশনটা কি করে করা যায়, তাই আমি যে আইও আছেন ইনভেস্টিগেশন অফিসার, ওনাকে নিয়ে এসেছি। এটা নিজের চোখে আমি দেখেছি সাক্ষ্য প্রমাণ কি আছে, মামলা তদন্তের জন্য এসেছি এখানে।